ও আজকে পুরো দিনের বেলা লাগছে, দেখো আকাশটা চারিদিকে কি সুন্দর লাগছে দেখতে। হুম, হাই দেখো দূরের বিল্ডিংটা কি সুন্দর দেখা যাচ্ছে। এই দেখো, দেখো বাহ কি হাওয়া চালাচ্ছে গো, কি ঠান্ডা লাগছে। এই দেখো দূরের বিল্ডিংটা, বিল্ডিংটা ওপরটা কি কালারিং লাইট জ্বলছে, ওপরটা হেভি করেছে। হ্যাঁ হুম, দেখো চারিদিকটা কি সুন্দর। আমরা এখন ছাদে এসেছি। মানু ওদিকে কলেজে আলো জ্বলছে, এইদিকের আলোটা আজকে জ্বালেনি, আজকে এদিকের আলোটা জ্বলছে। হুম, দেখো কি সুন্দর আকাশে মেঘ, আকাশে মেঘ ভর্তি।
একটা বাজে একটা বাজে আমি
দেশে তো খুব বৃষ্টি হচ্ছে, আমাদের Hyderabad এ ঝিরিঝিরি হয়ে বন্ধ হয়ে গেছে। এখন সুন্দর হাওয়া চালাচ্ছে। ওখানে আরমান হোটেলে লাইট জ্বলছে, দেখো ওখানটা যেন দিনের বেলা। এইটা হচ্ছে আমাদের আরমান হোটেল, বিরিয়ানির হোটেল। মা দেখো, এ এরা কি করছে রে, হায় হায় পিছনে গেঞ্জি উঠে গেছে গো ছেলে, ঠান্ডা লাগবে, এত হাওয়া চালাচ্ছে। এই ড্রামগুলো সব ভরা হচ্ছে, আমরা এখন পাম্প চালিয়েছি, এখন আমাদের পালা চলছে। এই যে এই ড্রামগুলো ভরা হয়ে গেলে, এইটা ভরে গেছে, এইটা একটু বাকি আছে, হলেই চলে যাব। এই দেখো ওইদিকের বিল্ডিংগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। ওই দেখ, ওই দে ওই বিল্ডিংটাও আর দেখা যাচ্ছে। আজকে বৃষ্টি হয়েছে তো আকাশ পরিষ্কার বলে সেই দূরের বিল্ডিংগুলো কি সুন্দর দেখা যাচ্ছে
পাহাড়ের পিছনে।
ও ওই দেখ পাহাড়ের পিছনে আর একটা বিল্ডিং হাইজো সেই দিকে। এটা ক্যামেরায় বলে এসেছে, এটা কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে না। অনেকগুলো বিল্ডিং আছে এখানটাতে, কত দূরে এগুলো। হ্যাঁ এগুলো অনেক দূরে আছে।
খোল না রে,
ওটা অনেক জোর টাইট হয়ে গেছে, খোল ড্রামটা।
টাইট হয়নি, ওপর নিচে করে দিস.
দেখো এগুলো কত দূরে। দাঁড়াও একটু দেখি, দাঁড়াও দেখি।
করে তুমি যাবে, চলো।
দেখো আমাদের জল প্রায় ভরে এসেছে। ইস ড্রামের নিচে কি নোংরা, ভরেই এসেছে, ওইটা তো ভর্তি হয়ে গেছে। এগুলো এক একটা সব হাজার লিটারের ড্রাম। মানু উড়ি বাবা আমার জন্য কি করছে।
বাজে গেটটা বাজে।
এই ড্রামগুলো তো ভরে এসেছে, এইটা তো ফুল, এইটা খুলে দিয়ে যেতে হবে, ওপেন করে দিয়ে যেতে হবে।
ওপেন করে দিবি।
আমি যাচ্ছি নিচে।
আচ্ছা তুই নিচে যা, তবে আমি ওপেন করে করে দিয়ে যাব, কেন কি এইটা ফুল ভর্তি, খুললেই এক্ষুনি এক্সস্টে জল পড়বে, ওই জন্যে। দেখো আমরা এখন ছাদে, কি সুন্দর চারদিকে আকাশটা মেঘে ঢেকে গেছে। মানু, ও মানু, ও মান মানু কি বলছো? আচ্ছা আচ্ছা, আমি কি করে নেব, আমি তো ভিডিও বানাচ্ছি। ওখানটা পুরো দিনের বেলা হয়ে গেছে। ও এক্ষুনি পাম্প অফ করে দেবে। ওখানটা কিছু আছে নাকি, কাদেরও লাইটিং করেছে বাড়িতে। হুম, দেখো ওখানটা মনে হয় কাদেরও কিছু আছে, বাড়িটা লাইটিং করেছে দেখছি। এক্ষুনি ভাই নিচে গেছে পাম্প অফ করতে, অফ এই অফ করে দিয়েছে। আমি এবার এইটা ওপেন করে দিই, তবে এইটাতে আবার জল ঢুকবে। হুম, এই ওপেন করে দিলাম। হুম, দেখো এইগুলো সব কত যেন নিচে, আমরা যেন এদিকটা অনেক উঁচুতে, যেমন ওই দিকটা আরো উঁচুতে বলে দেখা যায় না, এদিকগুলো সব নিচু নিচু তাই দেখা যাচ্ছে। চলো এবার আমরা চলে যাই। হুম, আস্তে আস্তে নামো, কি হাওয়া চালাচ্ছে। আমরা এবার ঘরে চলে যাই, আমাদের পাম্প চালানো হয়ে গেছে। আবার সকালবেলা এই নেমে পড়লাম, আমরা নেমে পড়েছি ট্যাঙ্কি থেকে। দেখো কি সুন্দর আবার অনেকগুলো মেঘ এসেছে। হুম, এখানে বাচ্চারা খেলছে। দেখো এদিকটা একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো ওখান দিয়ে রাস্তা, ওটা কলেজ, ওখানটা হোটেল। দেখো নিচে নেমে পড়তে দেখা যাচ্ছে না, আমরা ট্যাঙ্কিতে ছিলাম, ওপরে সব দেখা যাচ্ছিল।
জল আছে
জল আছে, চলো চলে যাই। হুম,
এটা কি ওদের পোলা না?
আমি জানি। হ্যাঁ, বাচ্চাগুলো এখানে চলে এসেছে।
চলো বাই বাই।
চলো আমরা নিচে নেমে যাই, এবারে ঘরে চলে যাই। হুম, মানু, ও মানু নেমে যাচ্ছে, ওখানে ঘরে গেলেই দৌড়াবে। হুম, ওরে বাপরে, কত স্পিডে নামছো গো। এই ধর রে। হুম, চলে এসেছি আমরা, ঘরে চলে এসেছি। হুম, আমরা ঘরে চলে এসেছি। এ এটা কি রে, আমার মানু, আমার মানু। অসি এখন এখানে ডিম ভাজছে, দেখো অসি কি সুন্দর ডিম ভাজছে। অসি আজকে পরোটা বানিয়েছে, এই যে দেখো, আজকে আমি বানাইনি, আজকে অসি পরোটা বানিয়েছে। এখন ডিম ভাজছে।
তাহলে নেই খাবার বাড়া খাবার।
হুম, পটল আলুর তরকারি। চলো বাই বাই। আমার মানু এখানে রিং নিয়ে খেলছে। ওমা, ওটা কি অরেঞ্জ? হ্যাঁ, ইস, ছি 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 ছি।
আবার গাল দিচ্ছ।
হুম, রিং রিং রিং, হ্যাঁ।